হ্যালো বন্ধুরা, আজকের আমরা দেখব যখন কোনো লেখা, অনেকগুলো লেখা থাকে একটা পেজে, সেই পেজগুলো আমার একসঙ্গে যদি দেখতে হয় তাহলে এরকম স্ক্রল করে করে দেখতে হয়। তো সেই পেজগুলো আমরা কিভাবে একসঙ্গে দেখতে পারি সেটা দেখব। সাধারণত এইখান থেকে কি বলে এটা, এইখান থেকে পার্সেন্টেজ জুম আউট বা জুম ইন করেও দেখা যায়। তো এখান থেকে যদি আমি এখানে ছোট করি, জুম ইন করি, তাহলে এক পেজে অনেকগুলো দেখা যায় যে আমি কতগুলো ই করছি এবং সব একসঙ্গেই দেখা যায়। তো আমি স্ট্যান্ডার্ড জুম এখানে রাখলাম, রেখে আমি কিবোর্ড থেকে দেখব কিভাবে আমি এক পেজে কতগুলো কি কি লিখছি সেটা একইবারেই দেখতে। তো সেটা দেখার জন্য কিবোর্ড থেকে অল্টার, কিবোর্ডের অল্টার ডব্লু এবং এফ, এটা যদি আপনি ক্লিক করেন তাহলেও একসঙ্গে আপনি যত যা লিখছেন সব একবারেই দেখতে পারবেন। অথবা আপনার যে মাইক্রোসফট ওয়ার্ডের যে পেজে থাকবেন সেই পেজ থেকে জুম ইন বা জুম আউট করেও আপনি আপনার কাঙ্ক্ষিত যত পেজ আছে একবারেই দেখতে পারেন। তো এরকম প্রয়োজনীয় ভিডিও দেখতে আমাদের পেজের সাথেই থাকুন। ভালো লাগলে একটি লাইক বা কমেন্ট শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।